আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-এর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2025 সালকে একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা কিন্তু 20 থেকে 25 দিন আগে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সেই হিসেবে জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্রকে চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা প্রথমে আলোচনা করব গার্হস্থ্য অর্থনীতির ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। তো ইনশাল্লাহ এখানে যে প্রশ্নগুলো ধরা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ এগুলো প্রশ্ন। ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটি সিলেবাসের ভিত্তিতে যেগুলো অধ্যায় আছে সেগুলো অধ্যায় দিয়ে কিন্তু গার্হস্থ্য অর্থনীতি এই প্রথম পত্রের সাজেশনটি সাজিয়েছি। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যারা গার্হস্থ্য অর্থনীতি এই প্রথম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন সংগ্রহ করে নিতে পারবে। এছাড়া যে সকল বিষয়ে সাজেশন রেডি হয়েছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমার যেটা প্রয়োজন তুমি সেটা সংগ্রহ করে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, মার্কেটিং প্রথম পত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। ইনশাআল্লাহ এগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু রেডি হয়েছে। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তোমরা যদি নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা আমার সাথে যোগাযোগ করে অথবা এই নাম্বারে সরাসরি ফোন করতে পারবে। তোমরা ফোন করে আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে 2023-এর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সকল বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।